ربنا আমিন আল্লাহ دیرগো কোন পর্যন্ত অবকাশে মুফাসসিরিন کرامের তাফসীর শুনার পর গভীর অনুনিতে আল্লাহ আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শহীদ দরবারে হাজির আল্লাহ মেহেরবানি করে जिंदगीর সকল গুনাগুলো maaf করে আজকের মাফিনে বসে কাওয়াব করছি আল্লাহ আর জীবনে কোনো গুনা করব না আর জীবনে কোনদিন নামাজ ছাড়ব না আর কোনদিন নেশা করব না আর কোনদিন বেপরদায় চলব না কারবার করব না আর আল্লাহ শয়তানের ধোকা মতো চলব না মালিক রে মেহেরবাণী করে আমাদের তাও বা গুলোকে কবল করে না তা কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাগার বলে ডাক দিও না গুনাগারদেরকে তুমি গুণাগার বলে ডাক দিবে আর বলবে দলের আমার নাকার বান্দাদের থেকে আলাদা হয়ে ওই দিন যদি আমাদেরকে তুমি গুণাগার বলে ডাক দাও কার কাছে যাবো কে গো আমাদেরকে মাফ করবে সমস্ত নবীদের সামনে লজ্জা পাব। তাই তুমি কুকের মতো কাঙ্গালের মতো হাত আল্লাহ মিহির বাণী করে আমাদেরকে মাফ করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নশি করে দাও আল্লাহ অভাব এদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের প্রেশানিকে দূর করে দাও বেকারি মাল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও বলে যার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দাও পর্দা আড়ালের যে মা বোনরা হাত উঠাইছেন আল্লাহ আমাদের মা বুন্দরা হাতগুলো তুমি কবুল করে নাও আবেদা জাহেদা সালেহান এককারে দিনদার আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতিমা তুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের ইসলামী সমাজ কল্যাণ পরিষদের আল্লাহ যে যুবকরা যারা এই পরিষদের থেকে আয়োজন করেছে। আল্লাহ তাদের এই আয়োজনকে তুমি কবল করে নাও কামাতের কঠিন মায়দানে এই কে আমাদের জন্য নাজের অসিরা বানাই আল্লাহ আমার যুবকদেরকে ইসলামের সৈনিক হিসাবে কবল করে নাও আলামিন আমাদের অনেকের সন্তানারা বিদেশের বাড়িতে আছে আল্লাহ তাদের কামা আইরজেরোজ ঘরে বরকত দিয়ে দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করে আল্লাহ আবার সহি সালামতে আমাদের পৌঁছাই মালিক আজকের মনে যাতে বারবার মা বাবার কথা মনে জানি না কার মা নাই কার বাবা এ মালিক কতদিন হয়ে গেল মা বাবার মায়াবী চারা গুলো আর দেখি না যে চারাগুলোর দিকে তাকাইলে ওই মায়াবী চারা গুলো আর দেখি কত আদারি স্নেহ মায়া মমতার সোহাগ কাঁধি নিয়ে বাবা মানুষ বানাইছে জনম দুঃখিনী মা আল্লাহ কত কষ্ট করে প্রসব ব্যথা যখন শুরু হয়ে গেল মা কলস কি কলস রক্ত প্রবাহিত করে আমাকে দুনিয়ার দুইটা বছর মা কি ঘুমাইতে দেয় নাই লাগ লাগছে কাম্মা করছি মা কাঁচা ঘুমটা ভেঙে আমাকে খাওয়াই অসুস্থ হয়ে গেলে মা সারা রাত্রের ঘুম হারাম হয়ে গেছে আবার পাশে বসে কখনো মাথায় তেল মালিশ করছে কখনো তেল মালিশ করছে আল্লাহ মাঝে মধ্যে তাকাইয়া মা যাই নামাজে দাঁড়াই দুরাকাত নামাজ পড়ে আমার জন্য ঢুক করে কাঁদতেছে আবার সুস্থতার জন্য মা দোয়া করছে এ বাড়ির থেকে বিদায় নিলে মা দরদ মাখার কথাগুলো দিয়ে আমাকে বিদায় জানাই যত দূর দেখা মা আমার দিকে তাকাইয়া তাকাইয়া কামসে কাম বাড়িতে ফুটতে দেরি হলে মা যতই রাত হয়েছে ডাক দিতে দেরি হয় মা দরওয়াজা খুলতে দেরি হয়নি এ মা এত রাত হয়ে গেল তুমি ঘুমাও না মা দেয়া হয় গা পৃথিবীর সবার চোখে ঘুম আসলেও আমার চোখে ঘুম আস আমি তো তসবিটা তিনি তোর জন্য আল্লাহর কাছে দোয়া আজকের মনে যাতে বার মা বাবার মায়াপী চেহারাটা চোখের সামনে ভাসতেছে গুণার কারণে যদি তোমার জাহান নামের আসামি হয়ে আমরা তোমার কাছে মাপ চা ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও আল্লাহ তাদের খবর গুলো যারা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াত আল্লাহ যেদিন তুমি ডাক দিবে যেদিনের হাতে সুগুরুদু করে দিবে আমার সাজানো বিল্ডিং থেকে মানুষ বের করে গ্যারেজের মধ্যে নিয়ে আসবে গরম পানি দিয়া গোসল করাইয়ার হাতের গোলাপ দিয়া সাজায়া আমাকেও জানাবো চেনা দেশের দিকে নিয়ে আর রান্না দিবি আমি চলে যাবো আর কোন দিন আমি আসবো না ওই মুহূর্তটা আসার পূর্বে বানাই দিও কলমাওয়ালা থেকে আল্লাহ আমি যদিও গুনাগার অনেক আলে আমাদের কিনে হাত আল্লাহ তোমার তোমার ওলি বানিয়া উজির কিনে হাত উঠেছি আল্লাহ অনেক সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত উঠাই আল্লাহ পর্দার আড়ালের অনেক দিনদার মা বোনদেরকে নিয়ে হাত

على المحسنين والحمد لله رب العالمين